জীবন বড়ই কঠিন। বাস্তব জীবনে শিক্ষণীয় গল্প। বোকারা রাগ করে, বুদ্ধিমানেরা ধৈর্য ধরে, মিথ্যাবাদীরা চাপা মারে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমীরা কর্ম করে, অলসরা অজুহাত খুঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীতুরা কান্না করে, প্রতারকরা অভিনয় করে, স্বার্থবাদীরা কেটে পড়ে, কূটনি মন হিংসা করে। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দিবে, অনেকেই বেইমানি করবে, অনেকে বিশ্বাসঘাতকতা করবে, অনেকে ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনের সবকিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পিছনে পড়ে থাকবে। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে, আর সম্মান দিলে বোকা ভাবে।